আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। বান্দা যত ইবাদত করে সকল ইবাদত তার, শুধু ব্যতিক্রম হলো রোজা। রোজাটা আমার, রোজাটা কার? আল্লাহ। সব ইবাদত বান্দার, আর শুধু রোজাটা আল্লাহ। আল্লাহ বলছেন আমি নিজে তার প্রাইস দেব। তার মানেটা কি? যত ইবাদত আছে প্রত্যেক ইবাদত বান্দা হিসাব করে আল্লাহ সওয়াব দেবে। সে পালন করেছে, আল্লাহ গুণে পড়ে তার সওয়াব দেবেন, দশ গুণ, সাতশো গুণ। কিন্তু রোজাটা তা না, রোজা একটা ব্যতিক্রম। সব ইবাদত মানুষ দেখতে পারে। আপনি নামাজ পড়ছেন, যদি ভুল করেন মানুষ দেখে ফেলবে। কিন্তু রোজা এমন একটা ইবাদত যা কেউ দেখতে পারে না। আপনি বলছেন রোজা আছেন, আপনি রোজা নেই, কেউ বুঝতে পারবে না। সেহরিও খেয়েছেন, ইফতারও খাইলেন, দুপুরেও খেয়েছেন, কখনো বউ দেখেনি, ছেলে পেলে দেখেনি, পানি খেয়েছেন, হতে পারে না। তাহলে রোজা এমন একটা ইবাদত, এই যে পনেরো ঘন্টার ভিতরে আপনি যদি রোজা ভেঙে ফেলেন কেউ টের পাবে না। নামাজ কিন্তু দাঁড়িয়ে ভেঙে ফেললে মানুষ টের পাবে, হজ শুরু করে নষ্ট করে দিলে মানুষ টের পায়, যাকাত না দিলে কম বেশি দিলে কেউ না কেউ টের পায়, অন্তত আপনার ম্যানেজার, দাদা, আশেপাশে কেউ না কেউ টের পায়। একমাত্র ইবাদত যেটা কেউ টের পায় না, আপনি ছাড়া কেউ টের পাবে না, একান্তই আল্লাহর জন্য বান্দা পালন করে, সেটা হলো রোজা, সিয়াম। এজন্য আল্লাহ তাআলা বলছেন এই রোজার সওয়াব আল্লাহ হিসাব করে দেবেন না, বান্দাকে বেহিসাবই দেবেন।